হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। অনেক দিন পর khusir uran চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ব্লগটা কিন্তু বাইরে কোথাও ঘুরতে যাওয়ার কোনো মন্দির বা কোনো জায়গারই নয়, আজকের ব্লগটা সম্পূর্ণ আলাদা। তোমরা দেখে অনেকেই একটু একটু গেস করতে পারছো, তো আমি তোমাদেরকে বলছি, এটা হচ্ছে আমি আমার হোস্টেলে এই প্রথমবার নিজে হাতে loknath pujo করলাম। দেখো, হোস্টেলে আমি এটা প্রথমবার loknath pujo করলাম ঠিকই, কিন্তু আমি কিন্তু অনেক ছোট্টবেলার থেকে baba loknath pujo করি। আসলে কি জানো তো, আমি অনেক ছোট্টবেলা থেকে না loknath বাবার ভক্ত। কিন্তু কি জানো তো, বাড়ি ছেড়ে যখন Kolkata আসলাম কাজের জন্য, তখন ঠিক সেভাবে আমার pujo দেওয়াটা হয়ে উঠতো না। আসলে হোস্টেলের ব্যাপার তো বুঝতেই পারছো, একদম ছোট রুম, তো কখনো ভেবে উঠিনি যে আমি এভাবেও এই ছোট্ট জায়গায় loknath বাবার পুজোটা করতে পারবো। এই তিনটে বছর আমি অন্য একটা বাড়িতে গিয়ে loknath pujo দিতাম। তো দেখো, ভাগ্যক্রমে না এইবার সেখানে আমার pujo দেওয়াটা ঠিক হয়ে ওঠেনি। তো আমারই এক বন্ধু বলল যে সবসময় বাইরে গিয়ে কেন, নিজের রুমেই তো পুজোটা দেওয়া যায়। তো সেই মতন আমি আমার সামনে যে টেবিলটা থাকে রুমে, সেটাকেই পরিষ্কার করে আমার সাধ্য মতন আমি চেষ্টা করেছি এখানে গুছিয়ে পুজোর ব্যবস্থা করার। আমার সেই বন্ধুর উৎসাহে আজকে আমি সত্যিই পেরেছি এই ছোট্ট জায়গায় পুজোর আয়োজন করতে। দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পুজোটা কিন্তু প্রায় শেষের পথে। এবার তোমরাই আমাকে জানাও আমার এই পুজোর এই ছোট্ট আয়োজন তোমাদের কেমন লাগলো। আসলে কি জানো তো, মন থেকে যদি তুমি কখনো কিছু চাও, ভগবান নিশ্চয়ই তোমার সেই প্রার্থনা শুনবে। তো দেখো, পুজোর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে এসে আমি ভগবানকে প্রসাদ নিবেদন করে তারপরে আমি প্রসাদগুলোকে সব নামিয়ে, তো আমি সবার জন্য, মানে আমার হোস্টেলে যারা যারা আছে তাদের সকলের জন্য না আমি প্রসাদ গুছিয়ে নিয়েছিলাম, কারণ সবাই তো ছিল না। তো সবাই যারা যারা ছিল তাদেরকে আমি তখনই প্রসাদ দিয়েছি, বাকি অনেকেই আরও রাতের বেলা এসেছিল প্রসাদ নিতে। উনিশে জ্যৈষ্ঠর এই দিনটা আমার জন্য যে এতটা ভালোভাবে কাটবে সত্যিই আমি ভাবতে পারিনি। সত্যি মন থেকে চাইলে হয়তো সবটাই সম্ভব। আর কি বলবো, আমার সেই বন্ধুর যে উৎসাহটা না, সেটা আমার জন্য ভীষণ ভীষণভাবে কার্যকরী হয়েছে। আমি তো কখনো ভাবতেই পারিনি যে আমার এই রুমে আমি এভাবে pujo দিতে পারবো। আসলে ঘরটা তো অনেক ছোট, তো সেই জন্য আমি না কখনো ভাবতে পারিনি, কিন্তু তার উৎসাহে আমি আজকে সত্যিই পেরেছি।
দেখো গল্প করতে করতে আমি এখানে সবার জন্য প্রসাদ গুছিয়ে নিচ্ছি। আর এই যে আমার ক্যামেরাটা ধরে রয়েছে না, এক্ষুনি দেখবে ক্যামেরাম্যান হাত পাতবে। ও সেই একটা বিছানার উপরে বসে রয়েছে, বসে ক্যামেরা ধরছে। এই দেখো টুক করে হাত পেতেছে, আমাকে একটু প্রসাদ দাও, আমি একটু প্রসাদ খেয়ে নিই। আর সত্যি বলছি, ও না থাকলে আজকের পুজোর যে ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা আমি করতে পারতাম না। দেখো উনিশে জ্যৈষ্ঠর ভিডিও আমি দুদিন পরে পোস্ট করছি, তাই জন্য আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী। কারণ আমার না মাইকে একটু সমস্যা হচ্ছিলো, সেই জন্য আমি কিছু রেকর্ডিং করতে পারছিলাম না। তো যাই হোক, দেখো এখানে সবাইকে প্রসাদ দেওয়ার পরে একটু সাবু মেখে নিয়েছিলাম। সত্যি কথা বলতে এখানে সাবু খুবই কম ছিল, কারণ আমি না পুজোর শেষে মিষ্টি সাবু খেতে পারি না, তো সেই জন্য একটু দু তিনজন ছিল যারা সাবু মাখা খাবে, তো তাদের জন্য আমি একটু সাবু মেখে নিয়েছিলাম। তো তাদের সবাইকে দিয়ে হ্যাঁ আমিও সামান্য খেয়েছিলাম, কারণ এই দিনটা আমি পুরোটাই নিরামিষ খাই। আর যেহেতু হোস্টেল, তো হোস্টেলে তো কোনোভাবেই নিরামিষ কিছু ভাত টাত খাওয়া সম্ভব না, তো সেই জন্য আমি একটু সাবু মাখা আর ফল টল খেয়েই দিনটা কাটিয়েছিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সকলে অনেক অনেক ভালো থাকো। চলো আজকের মতন বিদায়, দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে খুব তাড়াতাড়ি।